আমরা এখন ষাট গম্বুজ মসজিদে আছি। এটি বাংলাদেশের ঐতিহাসিক স্থাপত্যগুলোর একটি। ১৬০৫ বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই মসজিদটি ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত হলেও এর প্রাথমিক নাম এটি ছিল না। বাংলাদেশের ২০ টাকা মূল্যের নোটে স্থান পাওয়া এই মসজিদটি বাংলার সুলতানি আমলের বৃহত্তম মসজিদ। এটি তৎকালীন সুন্দরবনের গভর্নর খান জাহান আলী দ্বারা নির্মিত হয়েছিল। আমাদের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি এখানে একটি ঘূর্ণন দোলনায় ঘুরছিলাম, আমার সঙ্গে কয়েকজন শিশুও ছিল। কিন্তু কিছুক্ষণ পরেই বুঝতে পারলাম এই দোলনাটি আসলে ১০ বছরের বেশি বয়সীদের জন্য নয়। সমগ্র দক্ষিণ এশিয়ার সবচেয়ে চিত্তাকর্ষক মুসলিম স্থাপনাগুলোর একটি হিসাবে বিবেচিত এই মসজিদটি ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত হলেও এর গম্বুজের প্রকৃত সংখ্যা ৮১, যেখানে ৭৭টি গম্বুজের মধ্যে ৭০টির উপরিভাগ গোলাকার এবং এর ৬০টি ৩ মিটার, বাকি ১০টি ২.৮ মিটার। মসজিদের চার কোণে ৪টি মিনার রয়েছে, যেখানে মিনারে গম্বুজের সংখ্যা ৪টি। এটি একসাথে হিসাব করলে গম্বুজের সংখ্যা দাঁড়ায় মোট ৮১টি।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا.
এখানে আসার কিছুক্ষণ পরেই আমরা একটি হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হই। দেখতে পাই অনেক মানুষ একত্রিত হয়েছে। খুব শীঘ্রই বুঝতে পারি একজন মানুষ মারা গেছেন এবং এখানে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে। এই মসজিদটি তৎকালীন সময়ের পোড়ামাটির টালি ও চুন সুরকি দিয়ে নির্মিত। এই উপকরণগুলোই মসজিদটির অন্যতম স্থাপত্য বৈশিষ্ট্য হিসেবে লিপিবদ্ধ রয়েছে। প্রায় ২৫০০ মুসল্লির ধারণ ক্ষমতা সম্পন্ন এই মসজিদটিকে স্থানীয় জলবায়ুর প্রভাব ও লবণাক্ততার ক্ষতি থেকে রক্ষার জন্য এর স্তম্ভগুলোর নিচে ও চারপাশে প্রায় ৪ ফুট পর্যন্ত পাথর ব্যবহার করা হয়েছে। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা এসেছেন। এটি এখানকার জনসমাগম দেখে সহজেই বোঝা যায়। এই মসজিদটির পশ্চিম দিকে অবস্থান করছে ঐতিহাসিক ঘোড়া দিঘি। তৎকালীন সময়ে খানজাহান আলী এই এলাকায় ৩৬০টি মসজিদের পাশাপাশি ৩৬০টি দিঘি খনন করেছিলেন। ধারণা করা হয় এতগুলো দিঘির মধ্যে তিনি সর্বপ্রথম এই ঘোড়া দিঘি খনন করেছিলেন। এটি এই অঞ্চলের প্রথম দিঘি হিসেবে পরিচিত। খানজাহান আলীর ঘোড়া দিঘির নামকরণ নিয়ে কয়েকটি প্রবাদ প্রচলিত আছে, যেমন একটি ঘোড়া যতদূর দৌড়ায় ততদূর দিঘি খনন করা হয়েছিল। অন্য একটি মতে দিঘি খননের পর খানজাহান আলী রহমতুল্লাহ আলাই ঘোড়ায় চড়ে দিঘির চারপাশে ঘুরতেন, এর কারণে এটি ঘোড়া দিঘি নামে পরিচিত। আরেকটি ধারণা হলো দিঘিটি খননের আগে এই স্থানে তার সেনাদের কুচকাওয়াজ ও ঘোড়দৌড় হতো। সেখান থেকেই নামকরণ হয়েছে ঘোড়া দিঘি। আমরা এই মসজিদের ভিতরে একটা অদ্ভুত জিনিস খেয়াল করেছি, এর ভেতরে বাইরের তুলনায় অনেকটাই ঠান্ডা রয়েছে। এটি খুব সম্ভবত এর আর্কিটেকচারাল ডিজাইনের কারণে হয়েছে। আমরা প্রতিনিয়ত নিজেদেরকে উন্নত দাবি করলেও আমরা খেয়াল করলে উপলব্ধি করতে পারি আমাদের তুলনায় অতীতে তারা কম উন্নত ছিল না। এই মসজিদটি তৎকালীন সময়ে হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাই এর দরবার হিসেবেও ব্যবহৃত হতো। এখান থেকেই তৎকালীন খলিফাতাবাদ রাষ্ট্র পরিচালিত হতো, যা দক্ষিণাঞ্চলের সেই সময়কার স্বাধীন সার্বভৌম ইসলামী কল্যাণ রাষ্ট্র ছিল। আমরা এখানে আসার পথেই বিপরীত দিকে একক গম্বুজ সদৃশ আরেকটি স্থাপত্য দেখি, যা সিঙ্গার মসজিদ নামে পরিচিত। উভয় মসজিদ রাস্তার দুই পাশে অবস্থিত। এদের মধ্যে দূরত্ব প্রায় ২৫ মিটার। ষাট গম্বুজ মসজিদ এলাকার ভিতরে একটি জাদুঘর সংযোজন করা হয়েছে, যা ৫২০ বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত। বন্ধুরা, আমরা আজকের এই খলিফাতাবাদ ভ্রমণের শেষ অংশে পৌঁছেছি। ভবিষ্যতে আমাদের এই documentary তৈরি অব্যাহত রাখতে আপনাদের সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।